আমরা প্রফেসর ইউনূসকে সম্মান করি, তার প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, ভালোবাসা, কিন্তু তার পুরো ক্যাবিনেটে একটা পলিটিক্যাল লোক নেই। রাষ্ট্র একটা বড় পলিটিক্যাল প্রতিষ্ঠান, এটা সমাজকর্মী, এনজিও কর্মী দিয়ে রাষ্ট্র চলবে না। রাষ্ট্র চালাইতে হলে রাজনীতিবিদদের দরকার আছে। আমরা যেটা শুরু থেকে বলে আসছিলাম, হয় অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে এদিকে জাতীয় ঐক্যমত্যের সরকার করেন, অথবা এই যে উপদেষ্টা পরিষদ আছে এটাকে পুনর্গঠন করেন। ইশরাক হোসেন দেখছেন, আদালত রায় দিয়েছে উপদেষ্টা তাকে বসতে দেবে না, কারণ উত্তরে তার লোক বসাইছে, পয়সা পাতি নিয়ে কাজ বাজ ভাগ করে দিয়ে তাদের নেতা কর্মীদেরকে তৈরি করা, দক্ষিণটাও তাদের লাগবে, ইশরাক বসলে তো সমস্যা। এখন আমরা জানি না আসলে প্রধান উপদেষ্টা এই ধরনের কথা বলেছে কিনা। আমার বিশ্বাস তিনি বলবে না, তিনি এত ইম্যাচিউর লোক না, তিনি বলছেন আমি পদত্যাগ করবো। কিন্তু এইটা মার্কেটে ছাড়লো কারা? এনসিপি। তারা হচ্ছে সোর্স। বিবিসি News করছে, রয়টার্স News করছে, নিউ ইয়র্ক টাইমস News করছে যে চাপে, নির্বাচনের চাপে ইউনূস পদত্যাগ করবে। কেউ কি তার পদত্যাগ করার জন্য বলেছে? কোন দল তো আমরা বলি নাই।